আচ্ছা ভাই, এই যে রুটি আর এই দুধ আমার মার কাছে পাঠামো, আমি মানুষের কাছে শুনলাম আপনি নাকি এই জায়গায় বইয়ে থেকে পাঠাইতে পারেন, তাহলে কেমনে পাঠাবেন আমার একটু বুঝাইবেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝেন না, এটা হলো ডিজিটাল যুগ। আপনার মার কাছে এই দুধ আর এটা পাঠাবেন না?
হ্যাঁ, দুধ আর রুটি।
হ্যাঁ, এটা একটা ব্যাপার না, এটা যাবো গা। এই যে দেখেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এই যে তারটা যে ঢুকাইলাম, এই যে দেখছেন, এই যে নেট, এই যে আও করছে না, আও করছে, মনে করছেন নেটটা মুখটা একবার খুলে গেছে, খুলে গেছে, নেট চালু করলাম।
এই টিভির নেট যদি পাশায় লাগায় তাইলে নেট পায়।
হ্যাঁ, কি কোন আপনি ডিজিটাল যুগ, আপনার মার কাছে ওটা পাঠাবেন, সবকিছু পাঠাবেন।
ভাই
কারণ দেখেন ওই
একটা কথা ভাই, ভাই দুধটা যেন নষ্ট না হয়, কারণ এটার মধ্যে লাড়াচাড়া খালি না শুকায় হয়ে যাবো, জমাট বাইধা যাবো।
এই যে পুরা নেট ক্লিয়ার এখন।
আর রুটিটা বেশিক্ষণ সময় বাইরে থাকলে না হুকায় হুটকে হয়ে যাবো গা।
রুটিটা আগে দিয়ে দেই,
এত কথা কইতেছেন, তাড়াতাড়ি পাঠাই দাও না।
আগে দিয়ে দেই রুটিটা,
ছিড়তাছেন কে ভাই? ছিড়েন না, আমার মায় খোলা রুটি খায় না।
আরে আমি বুঝে কইতেছি, এইটা মনে করেন আপনি নেটে পাঠাইতেছেন না,
না সিরাতে নাকবো
হ
এটা তো নেটে পাঠাইতেছেন পাগল। এইখান থেকে নেটে হইছে, ওইখানে যাইবে, যাই আবার যেমনটা অমন হয়ে যাবে।
এমনি হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ, পাগল আপনি বুঝেন, আরে বুঝেন না কেন?
মনে করেন এইখানে যাই হইব, ওটা দেখবেন খালি। আর আপনার মায়ের হাতে পাইবো সেম এরকম পিওর।
আচ্ছা
ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেটটা চালু করি।
হ্যাঁ
ও ভাই,
ওকে ওকে, কথা কন না, কথা কন না, কথা কন না। এই তো,
ও ভাই, ভাই গো,
এই যে দেখেন, দেখেন দাগ, দেখেন দাগ কিভাবে নড়তাছে, দেখছেন? বুড়বুড়ে গেতাছে। আপনার মা আমরা বাড়িতে বাড়িতে গিয়ে বসে রয়েছে না ফের রয়েছে?
বাবা মা শুয়ে রয়েছে, মা অসুস্থ তো।
আচ্ছা অসুস্থ না, অসুস্থ, খারাপ, আমি নেটটা চালু করে দিয়ে নয়, একটু ইজি করে দিলাম। ঠিক আছে, ঠিক আছে, খারাপ খারাপ কালেকশন ঠিক আছে। আরে পুরা নেটে ঝামেলা, সাইবারে ঝামেলা, বুঝছেন? আর দুটা দেন তাড়াতাড়ি,
আস্তে আস্তে। এই যে ভাই
এটা একটু যোগ দেন। কারণ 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 ল্যাপটপ আমার সমস্যা হয়েছে। 1 3 4।
দুধ দিমু কি?
তরল জিনিস।
আপনার বাড়ি যান কোথায়?
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি জানে মন চায় না, আগে মানুষটা বাঁচাই লই।
দেন দেন দেন, দুধ দেন। হ্যাঁ বাস, ওকে, একবারে ক্লিয়ার ক্লিয়ার।
নেট ক্লিয়ার হয়েছে কি?
বরবরে দুধ গেতাছে, দুধ যে গেতাছে না। আপনার মায়ের এক কাম করেন, গরম পানি করে রাখবার করেন, গরম পানি করে রাখবার করেন। দুধ রাস্তায় গেতে গেলে দুধ তেল খাবো, দুধ গরম করে খাওয়ারে।
এই খাওয়া জিনিস নেটের মাধ্যমে আমার মার কাছে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, কি বুঝলেন আপনি?
তাইলে ভাই নেটে কি বাচ্চা কাচ্চা নেওয়া সম্ভব?
অবশ্যই, কিন্তু দিনে না, রাত্রে আবেন, রাত 12টার পর আবেন।
রাত্রে?
12টার পরে লিখে বুঝছেন, আপনি ডাইরেক্ট নেটের ব্লুটুথ চালু করে ব্লুটুথ এটা এই যে যাতা দেবো, বুড়বুড়ি বাচ্চা ইয়ে করবো।
ঠিক আছে ভাই, আমি কয় মাসের?
কয় মাসের বাচ্চা নেবেন আপনি?
মানে 3 মাসের।
কয় মাসের? 3 মাসের।
হ
আপনি 3 মাসের অন্য হারেন, 12 মাসের অন্য হারেন, 2-3 দিনকার বাচ্চা অন্য হবেন।
না, 3 মাসেরটাই ঠিক আছে।
তাহলে বুলেট এবার বাবারে কয় দেবো বুঝছেন, 3 দিনকার বাচ্চা দিয়ে দেবো।
আর শুনেন, আপনি কোনো চিন্তা করেন না,
ঠিক আছে,
হ্যাঁ,
এই দুধ আর রুটি অটোমেটিক কিছুক্ষণের ভিতরে আপনার মা হাতে পাওয়া যাবে।
তুমি কথা কয় না, কথা কইলে গেলে দুধটা পুরাপুরি যাবো না।
ঠিক আছে। আচ্ছা তাহলে আমি যাই 12টার পর আমুনি।
আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে।
বিলটা পরিশোধ করেন, বুঝছেন?
আচ্ছা।
<laughs> ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আরে ভাই পুরা গেছে না?
এই আপনার বিকাশে কি সবকিছু পাঠান যায় ভাই?
দেখেন দুধের এক জায়গায় পাঠালাম তো, হ্যাঁ পুরা প্যাকেট গেছে। রুটিটা জানাই, রুটিটা জানাই, রুটিটা তাড়াতাড়ি যাই।
নেটে একটু সমস্যা আছে,
নেটের সমস্যা আমাদের প্রবলেম দিচ্ছে সার্ফিয়ারে, বুঝছো কি?
পরে তো পানি বুঝো নাই গেছে গড়গড়াইয়া।
ভাই ভাই শুনেন ভাই, আমার জরুরি আপনার আমার এই বিকাশের দোকান থেকে আবার আরেকখানা জানাবো।
হ্যাঁ ভাই ভাই বলেন। হ্যাঁ কোন?
এখন কথার মধ্যে কথা হইলো, আমি ওই যে গেগির পোলার কাছে হলাম, আপনার এই কম্পিউটার থেকে বলে আমার এই সবকিছু বলে বিদেশ বলে কম্পিউটার পাঠান যায়।
হ্যাঁ আপনি সবকিছু করতে পারবেন। পুরো আমার ল্যাপটপ দিয়ে মানে পোলাপান তুলি নইতাছে মানুষে।
শিওর?
হ্যাঁ
এই কথা হই না আমার বোঝাটা খুশি হয়েছে ভাই।
খুশি হবো না কে?
কয় তাড়াতাড়ি তুমি অনেক যাও, তুমি বাংলাদেশে কি করো কি বা কি করতেছো না করতেছো, হ্যাঁ বলে একটা অন্যরকম একটা বলে।
এই যে রুটি পাঠাইছে, এই যে আমান প্যাকেট দুধ পাঠাইলো, মায় অসুখ দুধ পাঠাইলো, দুধ দিয়ে দিছি, রুটিটা পুরোপুরি জানে কে গেতেছে। এই যে নেট কালেকশনটা দেখেন না, এই যে কালেকশন সার্ভের থেকে একটু গন্ডগোল দিচ্ছে তো, এই জন্য তাড়াতাড়ি জানায় 3 সেকেন্ডের জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তা বুঝলাম, মানে এই মিশিং এর ভিতরে যা যা দিমু সবকিছু অনুমনে করেন দেখতে পাবো।
100% 100%। এই যে বুঝবার পারছো, এই যে বুঝছো তুমি, দুই একদিন আইলে আরো বুঝতা তুমি।
বুঝছি,
কালেকশন লাইন
মানে আপনি কি দিতে চাইতেছেন?
বোঝে নাই।
লাইন লাইন ওকে.
আরে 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 আরে
কে কি এই ভাই, এই ভাই, এই ভাই কি করেন আপনি? আপনি মিসিং হয়ে আলাইছেন, মিসিং হয়েছেন কারণ কি?
হ্যাঁ কে
এটা কি করেন আপনি?
আপনি এই মিশিং এর ভিতর যা যা করবো তাই তাই আমার ওই যে অন্য জায়গায় দেখবো না
হ্যাঁ হুরু গুগল তো এটা মা অশ্লীল জিনিস মাইনে নেব না।
এক সেকেন্ড দাঁড়াও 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 দাঁড়াও, থামো, আমি জেগেতেছি। আচ্ছা ভাই, আপনি কি এমন দিতে চাইছেন দাপ করে গামছা বিছাই আমার হয়েছেন?
কোন? আরে বুঝতেছেন না কি নাকি, আমার বিয়ার এক মাস পরেই বউ বিদেশ গেছে গা।
হ্যাঁ
এখন এই বিদেশে তো মনে করেন বউয়ের নাকি কথাবার্তা কই, কিন্তু এখন আমার ওই বিদেশ থেকে আমার ওই বউয়ের বলে আমার নাকি একটা রোমান্টিক একটা ভাব দিয়ে একটা মনে করো কেরাতি মার দেখ চাইতেছে।
হ্যাঁ,
ওনার বলে খুব শখ উঠছে। তুমি বুঝো নাই, ওই যে বাসর করে যেটা করছিলাম সেইটা করো নাকবো, এটা দেখবো না।
কি
তাই মনে করেন আমার বউ এই ফিল্ডে ওনা নিবো, বুঝছো?
আরে এটা নিব না তো, তুমি বুঝো না কেন? এমন আও, এমন আও, তুমি ব্যাপারটা বুঝছো না, গুগল তো এটা মাইনে নেবো না, বুঝছো কি?
দরকার ডবল দিমু।
তোমার বড় ইঞ্জয়টা তুমি এইভাবে পাঠাইতে পারবা না।
মানে আমি বলি আপনারে, এটা তো আমার নেটের মাধ্যমে পাঠাই, বুঝেন নাই?
হ্যাঁ
হ্যাঁ
এই জিনিসটা গুগল নিব না, রিজেক্ট করে দিব।
এটা তোমার বর যে বিদেশ গেছে, তোমার সাথে এনজয় ব্যাপারটা তো, ওই এনজয় ব্যাপারটা আমার গুগল মানে নেবো না।
হ্যাঁ,
গুগল হলো মহিলা গুগল।
মনে করেন আপনি খাবারটা পাঠাইতে পারেন, ওইটা গুগল লগে লগে অ্যাকসেপ্ট করে নিব।
হ্যাঁ তুমি খাবার তো পাঠাইতে পারো, তুমি বউরে চুমা চামি পাঠাইতে পারবা, সবকিছু পাঠাইতে পারবা।
ও তাহলে তুমি যে কইলা সবকিছু ই করন যায়।
না, ওই আপডেটটা আমরা সামনে থেকে চালু করবো, কি কও?
আরে সামনে থেকে চালু করবো আমরা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চালু করলে আমার ফোন দেন, আমি খুব মানে বেকার আছি।
হ্যাঁ তুমি
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গেলাম,
পলিথিনের মধ্যে এনজিও ভরে রাখবা, বুঝছো?
ঠিক আছে ভাই।
তুমি এইভাবে পাঁচ আমার মিসিং হয়ে আলাইছো।
কত দেখি গামছাটা নষ্ট করলাম। আরে বউ টেনশন করিস না, ও বউ সামনে মাসে, সামনে মাসে না।
হ্যাঁ সামনে মাসে চালু করবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে কি কামটা করেন তুমি?
ওই ওই খাচ্ছুননি খাচ্ছুননি শালি, তরে তো তরের বেড়ামের দিকে তুই পয়সা গেছিলি।
কি দেহ হচ্ছে দাপুত করে গামছা বিছিয়ে আমার হয়ে হেলাইছি।
হয়ে এলাম না, তোর খালি খাই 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 করস, খালি খাই খাই করস। না রে কইছি যে এই অপশনটা চালু করে বোর খাই খাইটা মাইরে নয়। এমন যে কোন ফেলে গেছাল গা, ওই ফেলে গেলে তো কি হতো, তোর মান সম্মান কেত না?
ঠিক কইছো একদম, দোষটা তো আমারই, অতিরিক্ত খাই খাই করছি আমি।
ওই তো ঠিক আছে, ঘরের বউ যদি খালি খাই খাই করে, আপনি আমার নাগাল ভোগামি করে এই মেশিন কিনা নিয়ে এই ব্যবসা চালু করেন না। তালি যদি এই ব্যবসা চালু করেন নিশ্চিত বোঝে নেই তো, খালি বলা না দুধ কিনা নেবো।